বন্ধুরা, আমরা আজকে ইউরোপ সম্পর্কে কিছু কুইজ উপস্থাপন করব। আপনি প্রস্তুত আছেন তো? মিলিয়ে নিন আপনার স্কোর কত হয়। পৃথিবীর মোট আয়তনের কত অংশ ইউরোপে? ছয় দশমিক আট পার্সেন্ট। ইউরোপ মহাদেশের আয়তন কত? এক কোটি এক লাখ আশি হাজার বর্গ কিলোমিটার। ইউরোপ মহাদেশের বৃহত্তম হ্রদের নাম কি? লাডোগা হ্রদ। ইউরোপ মহাদেশের বৃহত্তম পর্বতমালার নাম কি? আল্পস। ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা। ইউরোপ মহাদেশের বৃহত্তম সমভূমির নাম কি? মধ্য ইউরোপীয় বিস্তীর্ণ সমভূমি। আয়তনে ইউরোপ মহাদেশের বৃহত্তম দেশের নাম কি? রাশিয়া। জনসংখ্যায় ইউরোপীয় মহাদেশের বৃহত্তম দেশের নাম কি? রাশিয়া। আয়তনে ইউরোপ মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? Vatican City. জনসংখ্যায় ইউরোপ মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? Vatican City. ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়াম। ইউরোপ মহাদেশের স্বাধীন দেশ কয়টি? আটচল্লিশটি। ইউরোপ মহাদেশ কোন গোলার্ধে অবস্থিত? উত্তর গোলার্ধে। ইউরোপের উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? আল্পস। কোন দ্রাঘিমা রেখা ইউরোপের প্রায় মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে? কুড়ি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। কোন অক্ষরেখা ইউরোপের মধ্য দিয়ে অতিক্রম করেছে? পঞ্চান্ন ডিগ্রি উত্তর অক্ষরেখা। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আজারবাইজান, আর্মেনিয়া। ইউরোপে রেনেসাঁ শুরু হয় কবে? চতুর্দশ শতকে। ইউরোপের বৃহত্তম নগরী কোনটি? প্যারিস। স্ক্যান্ডিনেভীয় অঞ্চল কোন কোন দেশ নিয়ে গঠিত? নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন, আইসল্যান্ড ও ডেনমার্ক। বাল্টিক রাষ্ট্র বলা হয় কোন দেশগুলোকে? এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। বিশ্বের ক্ষুদ্রতম সংবিধান কোন দেশের? মোনাকো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাফার স্টেট ছিল কোন দেশ?
বেলজিয়াম। ক্রোয়েশিয়ার আকৃতি ইংরেজি কোন অক্ষরের মতো? ইংরেজি ভি অক্ষরের মতো। চেকোস্লোভাকিয়া কবে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামে দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়? পয়লা জানুয়ারি উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ। গ্রিনল্যান্ডে বসবাসকারী প্রধান জাতির নাম কি? এস্কিমো। ফিনল্যান্ডের উপনাম কি? হাজার হ্রদের দেশ। নেপোলিয়ন ফ্রান্সের কোথায় জন্মগ্রহণ করেন? কর্সিকা দ্বীপে। ফ্রান্সের সর্বশেষ রাজা কে ছিলেন? ষোড়শ লুই। পূর্ব জার্মানির রাজধানীর নাম কি ছিল? বার্লিন। আধুনিক জার্মানির জনক কে? বিসমার্ক। নাৎসি আন্দোলন সর্বপ্রথম শুরু হয় কোন শহর থেকে? মিউনিক শহর থেকে। হিটলার জার্মানির চ্যান্সেলর হন কবে? তিরিশ জানুয়ারি উনিশশো তেত্রিশ।